হ্যালো আমার সোল ফ্যামিলি, মোস্ট welcome, সাদর আমন্ত্রণ। সোল ফ্যামিলি, পার্টনারের বর্তমান মনোভাব আপনার প্রতি দেখব। তিনটে ডেক নিয়েছি তিনটে অপশানের জন্য, ঠিক আছে? তো আপনার পার্টনারের মনোভাব বর্তমান সময়ে আপনার জন্য নাম্বার 1 অপশান এই ডেক থেকে নিলাম, নাম্বার 2, নাম্বার 3। Okay, number 3, 2, 1। Okay, option পছন্দ করুন। আপনার পার্টনারের বর্তমান সময়ে আপনার প্রতি মনোভাব। নাম্বার 3 অপশানে যাচ্ছি, ঠিক আছে? <laughs> কুইন অফ সোর্ডস। আপনার পার্টনারের বর্তমান সময়ে আপনার জন্য মনোভাব, এখানে আমি যেটা পাচ্ছি, আপনাদের তো ব্রেকআপ হয়ে গেছে। যে সময় ব্রেকআপ হয়েছে মানে একটা যেন ভেতরে ভেতরে একে অপরের প্রতি রাগারাগি আর কি, কেউ কনফেস করেননি, ফেস টু ফেস হননি, হ্যাঁ, কিন্তু একে অপরের প্রতি যে রাগ হয়েছে যে কোনো কারণে, তো যার কারণে ব্রেকআপ হয়ে গেছে। তো এখানে আর কিছু তো করার নেই। তো মনোভাব এমনি পজিটিভ, আপনাকে উনি খুবই পজিটিভ, মানে আপনি খুব ইন্টেলিজেন্ট হতে পারেন, অথবা আপনি খুব ম্যাচুরিটির সাথে সব হ্যান্ডেল করেন, এইসব পজিটিভ ফিলিংস আছে অথবা পজিটিভ মনোভাব আছে, ঠিক আছে, রেসপেক্ট আছে, কিন্তু এখানে তো ব্রেকআপ হয়ে গেছে।
তারপর যেটা ভুল বুঝেছিলেন হয়তো সেইগুলো ভুল ভেঙেছে, কিন্তু এখন আর কিছু করার নেই। যারা নাম্বার 3 অপশান পছন্দ করেছেন, তবে রিয়েলাইজেশান হয়েছে যে ওনার হয়তো ভুল হয়েছে, উনি কিছু ভুল বুঝেছেন, ওই ফেস টু ফেস হননি, মিটিয়ে ফেলার চেষ্টা করেননি। উনিও তখন রেগে বসেছিলেন তলোয়ার উঠিয়ে, যে আমিও নত হব না, এই টাইপের আর কি। অথবা আপনি নিজেকে সরিয়ে নিয়েছিলেন, তো সেই একটা রাগ সেরকম হতে পারে। আপনার কোনো কারণে মনে হয়েছে যে এই রিলেশনশিপে না থাকাটাই ভালো, সেই জন্যই আপনি বুদ্ধি করেই চুপচাপ সরে গেছিলেন। হয় না অনেক সময় দেখুন, কোনো মানুষ এমনি খুব ভালো, কিন্তু চট করে এমন একটা কিছু বিহেভিয়ার অথবা এমন একটা কিছু আপনি জানতে পারবেন, সেই মানুষটির পুরো পার্সোনালিটি কেমন, সেই মানুষটি কেমন, সেটা আপনি বুঝে যাবেন। তো আপনি সেটা বুদ্ধিমান বা বুদ্ধিমতী, আপনি বুঝে গেছিলেন যে এই মানুষটির সাথে সারা জীবন থাকা মানে বিরাট ঝামেলা হবে। হ্যাঁ, তো সেই জন্য আপনি সরে গেছেন বুদ্ধির মানে বুদ্ধি করেই আর কি। কেননা কিছু তো বুঝেছেন যে না, এখানেই থেমে যাওয়া উচিত, এই টাইপের জিনিস পাচ্ছি, বুঝলেন? তবে আপনার জন্য মনোভাব খুবই পজিটিভ বর্তমান সময়ে। আচ্ছা, বর্তমান সময়ে মনোভাব সেভেন অফ কাপস। ইনি না সবার সঙ্গে আছেন কিন্তু আপনাকে মিস করছেন, অথবা এনার লাইফে যে প্রবলেম, মানে কীরকম পাচ্ছি, এখানেও হয়তো ডাইরেক্ট কন্ট্যাক্ট নেই, আপনার খবরাখবর ঠিকমতো পাচ্ছেন না, অথবা ওনার লাইফে কিছু সমস্যা হলে কি করবেন, কিভাবে মিটিয়ে ফেলবেন, উনি কোনো দিশা হদিস পান না। আপনি যখন ওনার জীবনে ছিলেন আপনি খুব রাস্তা দেখাতেন, খুব যত্ন সহকারে গাইডেন্স অথবা যত্ন সহকারে সিম্প্যাথির সাথে, ভালোবাসা, অ্যাফেকশানের সাথে, কেয়ারের সাথে ওনাকে সান্ত্বনা দিয়ে ওনাকে সঠিক পথ দেখাতেন, ঠিক আছে? তো এখন কি হচ্ছে, কিছু না কিছু রেস্ট্রিকশানের কারণে উনি যখনই মন চাইবেন আপনার সাথে যে যোগাযোগ করবেন, মানে ওনার অনেক কিছু যে বলার থাকে অথবা সমস্যার যে সমাধান আপনি, ওনার সমস্যার সমাধান আপনার কাছে থাকতো। তো এখন মন চাইলেও এই যে সেভেন অফ কাপস যেটা বলছে আর কি, যে মন চাইলেও মানে যোগাযোগ করা, মানে অনলাইনের কথাটা বলছে আর কি, ঠিক আছে?
তো হোয়াটসঅ্যাপ ভিডিও কল অথবা ওই ধরনের অথবা যে কোনো সময় কন্ট্যাক্ট করা, কল করা, মেসেজ করা, সেটা সম্ভব হচ্ছে না। উনি বিরক্ত হয়ে যাচ্ছেন যেন। এই যে ব্ল্যাক পোশাকটা থেকে একটা নেগেটিভ জিনিস আসছে আর কি, মানে বিরক্ত হয়ে যাচ্ছেন ওনার পরিস্থিতিতে আর কি। সেই আগের মতো ভালো সময়টা যেহেতু নেই আর কি, যেটা ওনাকে সমস্যা থেকে রিলিফ দিত, হ্যাঁ, অথবা এই যে অনেক রাস্তার মধ্যে আসল যে রাস্তাটা সেটা দেখিয়ে দেওয়া, চিনিয়ে দেওয়া, তো সেটা এখন হচ্ছে না। তো মনোভাব এমনি পজিটিভ আছে, কিন্তু যেহেতু সমস্যা এরকম, তো তার কারণে উনি কিন্তু মানে নিজের প্রতি নিজের অথবা ওনার পরিস্থিতি অথবা উনি ওনার কারণেই এই সমস্যাটা ক্রিয়েট হয়েছে, তো এইসব কারণে যেন একটা বিরক্তি ভাব ওনার। আর অনেকজন থাকলেও, পুরো পরিবার থাকলেও আপনাকে খোঁজেন, আপনার দিকেই ফোকাসটা, এই ধরনের বর্তমান মনোভাবটা। বা অনেকেই আছেন তার মধ্যে আপনার যে উজ্জ্বল উপস্থিতিটা, দেখুন না সব কাপগুলো কীরকম আছে, আর এই কাপটা দেখুন, আছে তো সবাই, কিন্তু আপনাকে মিস করছেন, আপনি মিসিং। আচ্ছা, যারা নাম্বার 1 অপশান পছন্দ করেছেন, এখানে তো সেই <laughs> এখানে একটা গান মনে এসে গেল। এখানে এখানে দু জায়গা থেকেই এই ভাইব্রেশন কেন আসছে? সেই দুটি পাতা ছবির গান আছে না একটা, মনটা যদি না থাকতো আমার কিছুই মনে পড়তো না, আর তাকেও মনে পড়তো না। তো এই মনোভাব যে দু জায়গা থেকেই পাচ্ছি, বুঝলেন? <laughs> আচ্ছা, এবার যারা নাম্বার 1 অপশান পছন্দ করেছেন, এখানে কিন্তু কম্প্যারিজন হয়েছে, অনেক কিছু লড়াই হয়েছে, অনেক মানসিক অশান্তি গেছে, কিন্তু এখন আপনার পার্টনার আপনার প্রতি 100% খাঁটি ভালোবাসা ফিল করেন এবং আপনি হচ্ছে গিয়ে মূল্যবান এমন কিছু যেটা ডিভাইনের গিফট, ওনার জন্য বেস্ট গিফট। উনি হয়তো অনেক দেখেছেন, অনেক তাকিয়েছেন, অনেক খুঁজেছেন, অনেককেই ভালো লেগেছে, কিন্তু ফাইনালি উনি এখন রিয়েলাইজ করেছেন you are the best, বুঝলেন? আপনাকে নিয়ে উনি সন্তুষ্ট থাকেননি, কিন্তু এখন সব ওই হাওয়া হয়ে গেছে, ভ্যানিশ হয়ে গেছে। হ্যাঁ, আগে যেমন মনে হয়েছে বাকিরা সব ভালো, আপনার মধ্যেই খুঁত, আপনি সমস্যার মূলে, ইত্যাদি ইত্যাদি এইসব, যার কারণে এই যে কম্প্যারিজন, যার কারণে অন্যদের সাথে কম্প্যারিজন করা, যে অন্যরা ভালো, আপনি দোষ ত্রুটিতে ভরা, অনেক হয়েছে মানসিক যে জিনিসটা, হ্যাঁ, আর ওই কম্পেয়ার করা বললাম, ঠিক আছে।
তো এখানে এই যে বাঁশ গাছের ছবিটা কেন, এটারও কারণ আছে। এইখানে একটা ট্রি মোটা, হ্যাঁ, মানে এই যে কম্প্যারিজন, বাঁশ গাছ সরু হয় তো, হ্যাঁ, বাঁশ গাছ হচ্ছে গিয়ে সরু, আর এই একটা বিশাল বড় ট্রি, মানে কীরকম কম্প্যারিজন হয়েছে। নিজেকেও হয়তো এত বড় মনে করেছেন, আপনি বাঁশ গাছ আর উনি বিশাল বৃক্ষ, মানে আপনাকে ওনার নিজের সাথে কম্প্যারিজন করেছেন, অথবা আপনার ফ্যামিলির সাথে ওনার ফ্যামিলি, যে কোনোভাবে এই যে হিউজ ডিফারেন্স, এইটা উনি যে করেছেন আর কি। তো সব ডিভাইন বুঝিয়ে দিয়েছে, এখন বুঝতে পেরেছেন যে ওই চারিদিকে তাকিয়ে দূর থেকে সেই নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতেই সর্বসুখ আমার বিশ্বাস, সেই সব ভুল ভ্রান্তি সব ভেঙেছে। এখন আপনি ছাড়া গতি নেই, আর কিচ্ছু করার নেই, কোথাও যাওয়ারও নেই, বুঝলেন? আছেন তো সবাই, কিন্তু কোথাও যাওয়ার নেই, থাকার নেই, আপনার কাছেই থাকা, আপনার কাছেই যাওয়া, আপনাকে নিয়েই চলতে হবে। বুঝলেন? তো মনোভাব এখন <laughs> পুরো রিভার্স হয়ে গেছে আর কি। উপায় ছিল না তো, মানে হতে হবে তো, যেটা ফ্যাক্ট, যেটা বাস্তব। বরং আপনি এই আর উনি ওই, কিন্তু ওনার নেগেটিভ ডিএনএ প্যাটার্ন পুরো উল্টো ভাবছিল আর কি। হ্যাঁ, পুরো উল্টো ভাবছিল, কিন্তু উনি আপনার যে আপনি যে হিউজ, আপনার যে বিশালতা, সেটা উনি উপলব্ধি করতে পারেননি। আপনি যেমন তেমন নন, ওটা উপলব্ধি করতে ওনার ভুল হয়েছে। ওনার ডিএনএ প্যাটার্ন দিয়ে উনি বুঝেছেন, এখন ওনার ডিএনএ প্যাটার্ন চেঞ্জ কিছুটা তো হয়েছে, যার কারণে উনি বুঝতে পেরেছেন। <laughs> তো যাই হোক, এই দু জায়গা থেকে তো এলো নো কন্ট্যাক্ট সিচুয়েশান অথবা ডাইরেক্ট কন্ট্যাক্ট নেই। তো ওই যে মনটা যদি না থাকতো আমার, হয়ে গেল। আর এখানে হচ্ছে গিয়ে রোমান্টিক ফিলিংস তো একেবারেই উড়ে গেছিলো। আবার সেই শুরুর দিনগুলোর মতো সেই লাভ অ্যাট ফার্স্ট সাইট বলুন অথবা ডে ওয়ানের সেই যে পছন্দ করা বলুন, সেই দিকে সেই রাস্তাতেই আবার উনি হাঁটছেন। কেননা উনি বুঝে গেছেন সেরকম রাস্তাতে হাঁটলেই উনি ভালো থাকবেন, সেটাই ওনাকে শান্তি দেবে। নিজের যে মেন্টাল, নিজের মেন্টালটাকেও তো থামাতে হবে, নাহলে নিজেরই হেলথ এফেক্টেড হবে। যার কারণে শুধরে নিয়ে নিজে ভালোভাবে চলার চেষ্টা করেছেন আপনাকে নিয়ে। হতে তো হবেই। যাই হোক, ঠিক আছে, আজ এই পর্যন্ত। Be happy, stay happy, love and light. দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.